মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটির সমাবর্তন অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নের জন্য নতুন কিছু ঘোষণা করার পরিকল্পনা ছিল মুখ্যমন্ত্রীর, কিন্তু প্রশাসনিক কিছু কারণের জন্য তা সম্ভব হয়নি। তবে নতুন যে তিনটি সাধারণ ডিগ্রি কলেজ হবে সেগুলো এই বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত করার পরিকল্পনা রয়েছে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এবারের বাজেটে তিনটি নতুন সাধারণ ডিগ্রি কলেজ গড়ার কথা বলা হয়েছে। সেই কলেজগুলোকে মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটির অধীনে আনার পরিকল্পনা রয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নের পরিকল্পনা রয়েছে সরকারের, কিন্তু ক্লিয়ারেন্স না পাওয়া পর্যন্ত প্রশাসনিক কারণে তিনি এর ঘোষণা করতে পারেননি। কথাগুলো বলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটির প্রথম সমাবর্তন অনুষ্ঠান হয়। রবীন্দ্র ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু দুজনেই ছিলেন। মুখ্যমন্ত্রী বলেন, ক্যারিয়ার তৈরির একটা পীঠস্থান হচ্ছে ইউনিভার্সিটি। তিনি জাতীয় শিক্ষানীতি প্রশংসা করে শিক্ষার মানোন্নয়নে সরকার কি কি প্রকল্প গ্রহণ করছে তা তুলে ধরেন। মহিলা সশক্তিকরণ থেকে মেয়েদের বাইসাইকেল ও স্কুটি প্রদান সবই উঠে আসে মুখ্যমন্ত্রীর বক্তব্যে। তবে দু হাজার সতেরোতে এমবিবি ইউনিভার্সিটি চালু করার পর এতদিনে কেন প্রথম সমাবর্তন অনুষ্ঠান হলো তা নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে রাজ্যপাল তার বক্তব্যে শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। পাশাপাশি মহারাজা বীর বিক্রমের নামাঙ্কনে সরকার কি কি করেছে তাও তুলে ধরেন। অনুষ্ঠান ঘিরে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক সহ অন্যান্য কর্মীদের মধ্যে বেশ উৎসাহ দেখা গেছে। সমাবর্তন অনুষ্ঠান যে কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য একটা অন্যরকম গুরুত্ব রাখে, যা এদিন মুখ্যমন্ত্রীর বক্তব্যেও ফুটে ওঠে।
তরফ থেকে আমরা চেষ্টা করছি কিভাবে এডুকেশন সিস্টেমকে আমরা শক্তিশালী করা যায়। এবং এখন তো এত মানে সমস্ত আধুনিক যে ইনফ্রাস্ট্রাকচার এবং আধুনিক যে পড়াশোনার যে সুবিধা আমরা এখন দিতে পেরেছি, সেগুলোতে কিন্তু নলেজ শুধু কলেজের মধ্যেও সীমাবদ্ধ নয়, এবং নিজেরাও কিন্তু সেটাকে পাওয়ার সুযোগ রয়েছে। নেটের মাধ্যমে হোক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, সব দিকে কিন্তু এখন সুবিধা, অনেক অনেক সুবিধা হয়েছে। প্রযুক্তি এত স্ট্রং হয়ে গেছে। সেই জন্য আমি একটা মানে Bits and Bytes, beyond the bits and bytes এর উপরে যে A I along with five G, তারপর আমার একটা মানে স্পিচ ছিল নর্থ ইস্টার্ন কাউন্সিলের একটা বৈঠকে এই তিন চার দিন আগে দিল্লিতে। সেখানে আমি মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে এত সুন্দর, মানে আমি পড়তে গিয়ে আমি জানলাম যে একটা উদাহরণ আমি দিই স্বাস্থ্যক্ষেত্রে, এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যদি আমরা ইউজ করি এবং সেখানে যদি আমরা সার্জারি করতে যাই, সেখানে কিন্তু গিয়ে ফিজিক্যালি থাকতে হবে। এখন এই স্টুডেন্টদের পক্ষে এত সুবিধা হয়ে গেছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মানে ও নিজেকে মনে করবে যে as if I am in O T, operation theatre. এত সুবিধা হয়ে গেছে। আজকে একটু আগে আমরা কৃষিক্ষেত্রে আমি এটা আপনারা জানেন যে নতুনভাবে এখানে শুরু হয়েছে, তো তার অভিযান শুরু হয়েছে কৃষকদের যাতে আরো তাদের জমির, তাদের কৃষকের যাতে অবস্থার উন্নতি হয়, তাদের টেকনিক্যালি নোহাও যেন বাড়ে, এবং এআইকে সামনে রেখে এখন এত ব্যবস্থা সামনের দিকে আসছে। কাজে আগামী দিন স্টুডেন্টদের জন্য এত সুবিধা হয়ে গেছে, ক্লাসরুমে লিমিটেড সময়ের মধ্যে টিচারদের পক্ষে সম্ভব হবে না সবকিছু বলা, কিন্তু নিজেদের কাছে এখন এত সুবিধা হয়ে গেছে, ঘরে বসেও মানে অনেক কিছু বেশি, আরো বেশি সেই মানে ইন এডিশন মানে ভ্যালু এডেড আমি বলবো, করে আরো বেশি আমাদের জানবার এখন সুবিধা হয়েছে। টেকনোলজি এখন ওই জায়গায় চলে। আজকে আমেরিকার যে কোনার মধ্যে যে টেকনোলজি ব্যবহার করে, সেখানকার স্টুডেন্টরা যে জ্ঞান অর্জন করে, আমাদের ছেলে মেয়েরাও প্রান্তিক যে আছে যে কোনো জায়গায়, সেও কিন্তু সেই আজকে এই প্রযুক্তির যুগে সেই জ্ঞানটা সে পেতে পারে। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলতেন যে আগামী দিন তাদের কাছে সমস্ত পাওয়ার থাকে যাদের কাছে জ্ঞান থাকে, নলেজ যত বেশি যার কাছে তত বেশি সামনের দিকে আসবে। এখানে আমরা কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে বিভিন্ন যে কলেজগুলো আছে সেখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরদের নিয়োগ আমরা এর মধ্যে আমরা নিয়োগ করেছি। সমস্যা আছে বহু জায়গার মধ্যে এখনো ঘাটতি আছে, খামতি আছে, কিন্তু আমরা চেষ্টা করছি অতি অল্প সময়ের মধ্যে আমাদের সরকার চেষ্টা করছে সব জায়গার মধ্যে কোনো যাতে গ্যাপ না হয়। এবং আমি চাই আগামী দিন এমবিবি ইউনিভার্সিটি তার লিড নেবে।
C N E T V, channel for news and entertainment.